সকালবেলায় একদম ঝাঁক ঝাঁক রাশি রাশি এসেছেন এনারা। ওই ওই কি ছোটো বাচ্চা, ভালো লাগে সকালবেলায় একদম এক রাশি এখন চলে এসেছে। দরজা জানলা বন্ধ করে ঘরের ভেতরে ঢুকে বসে রয়েছে। সকালে টিফিনে হচ্ছে আলু ভাজা হবে, সেজন্য তেল গরম করে নিয়েছি, আর এখানে একটু লঙ্কা তেল করে তুলে নিয়েছি। আলুটা এবার দেবো তেলের মধ্যে। আলু ভাজা করেছিলাম, মুড়ি দিয়ে এখন খাবে কোনটা। আমি চটকাবো না, আমার চটকানো ভালো লাগছে না, আমারটা আলাদা রাখতেছি। এই যে তেল লঙ্কা আর আলু ভাজা।
তুমি তেল লঙ্কা খেয়ে না, তুমি তো এমনি সহ্য করতে পারো না, বুকে লাগলে চুলানি করো।
কেন খাবো না? বাজ হচ্ছে 10:30, খেতে বসেছে। এখনও গুড মর্নিং করিনি। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে এই যে গ্যাসের মধ্যে বানাচ্ছি মাংস, আর মা সেখানে ভাত করবে। আজকে মায়েদের নিরামিষ, কালকে কারণ হচ্ছে কালকে হচ্ছে একাদশী, ওই জন্য মায়েরা নিরামিষ খাবে। মায়েদের নিরামিষের তরকারিটা আগে করে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে চিকেনটা বসিয়েছি। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে, মানে একটার পর একটা হচ্ছে ভিডিওটা স্টার্ট, মানে এখনও মানে কথা বলে যে স্টার্ট করবো এখনও হয়নি। তো যাই হোক চলো দেখতে থাকো, চিকেনটা করি এখন। আর অলি দেখো কী করছে, ঠিক আমি এখানে রান্না করব, আর কোথাও যাবে না, মানে কিছুতে কোথাও যেতে চাইছে না, আমার মানে পিছনে সবসময়। তো আমি তাহলে এখানে চেয়ার নিয়ে দাঁড় করা, কিছু করার নেই, মানে আমি কী করে ওকে কোথায় পাঠাবো। তো দাঁড়া, সাবধান করে একটু করতে হচ্ছে। তো চলো করে এনার এখানে লাইটটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য এখানটা অন্ধকারই লাগছে। তো ফ্ল্যাশটা জ্বালছি, দেখো এই যে পেঁয়াজটাকে ভাজছি। এখানে আলুগুলোকে কেটে নিয়েছি, ছোট ছোট আলু, ওই জন্য গোটা গোটা দিয়ে দিয়েছি। এখানে তো মশলা পেস্ট করে নিয়েছি অলরেডি।
এইটা বড় আলু।
হ্যাঁ, এইগুলো অলির জন্য কেটেছি, অলি একটু স্টু মতো বানিয়ে দেবো। আর এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে লঙ্কা হলুদ সব মশলা রেডি করে নিয়েছি।
আর
এখানে নুন। এই ডায়মন্ডগুলো দেখো, ওয়াও, দেখো কত সুন্দর, দেখেছ? এই যে বলে এগুলো কি
এইটা ছোট ছোট পুঁতি বল।
পুঁথি বল, বাহ ভালো লাগছে তো। এটা একটা ওর লজেন্সের ডিপে ছিল, তার মধ্যে একটা এরকম সে ম্যাজিক বল বলে এগুলোকে, জানিনি এখন কি বলে জানি না, আমাদের সময় তো ম্যাজিক বলই বলতো। তো সেই বলগুলোকে এর মধ্যে ভরে দিয়েছি, এটা ওর এখন খেলনা হয়েছে। ধরো, হ্যাপি।
হুম।
এই যে দেখো সলিড পিসগুলো কটা ছিল, এই যে সলিড পিসগুলোকে এরকম করে সেঁকে নিয়েছি। এখন অলি আর আমি বসে খাবো। বলো অলি, এই যে কেমন আছে অলি?
ভালো, দারুণ।
দারুণ। এই স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে এলাম। অলি এখনও মানে এইমাত্র অলিকে তো খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, দিয়ে টিয়ে আমি একদম স্নান সেরেছি, সেরে টেরে এসে এখন এই যে একটু শুয়েছি। আর ও যে এখন ওই করছে, ও ঘুম পাড়িয়ে দেবো আজকের, কুন্তল এলে তারপরে খাবো। কত দেরি হয় দেখি। আজকে যেহেতু চিকেন হয়েছে ভাবলাম একসাথেই খাবো, তো ওই জন্য চলে এসেছি। হ্যাঁ,
খেলাম খেলাম বাটি।
খেলামাটি খেলার সময় এখন না, এখন দুপুর, এখন দুপুরে ঘুমাতে হয়।
না না মা, না মা, না না মা, না
চলো এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলুক, দেখা যাক কখন এসে ঘুমায়।
না মা।
চলো, এই যে ভাত আর এই যে চিকেন, এই যে চিকেন।
মা বললো
এই যে বাজে হচ্ছে যে দুটো, 1:45, এখন খেতে বসবো।
কখন
ও দিদির সাথে গল্প করছে, বাবা মার খাওয়া হয়ে গেছে, খেতে বসবো।
কি হয়েছে?
তো এই যে ভাত এখন খেতে বসেছি, চিকেন আর ভাত।
ও, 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 ঠিক আছে। বলি টিভি দেখছে, আমরা খেতে বসেছি। হুম হুম হুম। না না, বাবা খাওয়া গেছে। হুম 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 হুম, ঠিক আছে।
ওগুলোর মাংস দেখেছো তো তুমি?
কি হয়েছে?
ওগুলোর দিদির পেটে যন্ত্রণা হচ্ছিল নাকি কালকে রাত্রেবেলা সন্ধ্যাবেলা।
ও আমি ফোন করলাম, আমাকে কিছু বললো না।
ওগুলো আবার কি ছিল?
কি বিসিজি টিকা এখন দিচ্ছে টিভির, সবাইকে দিচ্ছে, তোমাকেও দেবে আমাকেও দেবে, মায়েদেরও যেতে বলেছে।
বউকে?
আমি বলছি তো আজকে হবে না, বলছি তাহলে 22 তারিখে হবে, যদি নাও তাহলে আসবে। চলো খাওয়া দাওয়া করে নিই। একটু মুখটা বাড়ি বলো,
সুন্দর হয়েছে, সুন্দর। আহা,
এক্সট্রা করো না।
হ্যাঁ সত্যি আহা, এক্সট্রার জন্য না, সত্যি আহা হয়েছে।
মনটা ভরলো না, তরমুজ এনেছে দেখে এত লোভ লাগলো। আমি আর আমার মেয়ে বলি খা, বলি খা, এটা রাখছি বাটিতে রাখ। কি মিষ্টি তরমুজটা, ধারণার বাইরে। দেখো পুরো যেমন লাল সেরকম মিষ্টি। হলে বল মিষ্টি না, খুব মিষ্টি বল। আমরা দুজনেই ফল খেতে ভালোবাসি, আমার ফলের পোকা বল। যে গরম গরম চা চলে এসেছে, ওঠো ওঠো, চা চলে এসেছে, ওঠো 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 ওঠো। ঘুরতে যাওয়ার সময় পাপাকে ভালো চেনে, দুপুরবেলা কিরম করছিল জিজ্ঞেস করো। ও ঠিক মাঝখানটা দাঁড়িয়ে রয়েছে, ওকে আমাকে ওখান থেকে নিয়ে এসে ওপরে নিয়ে যেতে হবে, ও কারোর সাথে ওপরে যাবে না। আজকে হচ্ছে সানডে, আর সানডেতে একটা কাজ বাকি রয়ে গেছে। আজকে অনলাইন থেকে একটা জিনিস কিনেছিলাম, এই যে এই হচ্ছে ডবল টেপ, মানে এটা জল টেপের মতো দেখতে কিন্তু ডবল, ঠিক আছে? এটা খুব ভালো। এটা দিয়ে আমি একটা জিনিস তোমাদেরকে না দেখিয়ে লাগিয়ে ফেলেছি, সেটা এখন তোমাদেরকে দেখাবো। অলি আয়, অলি খুব এক্সাইটেড আমার সাথে ঘরটা সাজাবে। একটা জিনিস অনেকদিন থেকে কেনা রয়েছে, কিন্তু এই টেপের জন্য লাগাতে পারছিলাম না। শুধু টেপ না, মানে ডিল করলে হতো, কিন্তু কুন্তল বললো যে ডিল করলে দেওয়ালে সেই ফুটো ফুটো হয়ে যাবে, এই জন্য করার দরকার নেই। আর এই টেপটা নিয়ে নিই, এই যে দাঁড়াও। মা কুন্তলের আগের বারে গিয়ে কিছুদিন আগে মা তারাপীঠে গেছিলো, এটা নিয়ে এসেছিলো। একটা বড় কেনা ছিল, সেটা দোকানে লাগিয়ে দিয়েছে, এটা এখানে লাগিয়েছে। জন্য এখানের এইটাতে সবসময় মায়ের ছবিটা জ্বালানো যাবে, জ্বালিয়ে রাখা যাবে এরকম লাইটিংটা, ওই জন্য এখানটাতে লাগিয়েছি এটা। এই জাস্ট টেপের মাধ্যমে কিন্তু এটা লাগিয়েছি। দেখো কোনো ডিল করতে হয়নি কিছু না, টেপ দিয়ে লাগানো হয়ে গেছে। আচ্ছা, এখন এই ঘরে ওই ঘরটাতে লাগাবো এখন। এই যে এইগুলো
এরপরে এই
বলো।
সাইজের করে একটা টাকা বলে দেয়ারে।
দেখেছো? এখন এইগুলোকে লাগাবো। এখানে আছে লাভ লাভ, তো এটাই এখন লাগাবো। এই ওয়ালটা পুরো ফাঁকা, এই ওয়ালটাতে লাগাবো। এখানে তো এটা লাগিয়েছিলাম কিছুদিন আগে, দেখেছো? এই জায়গাটাতে ডেকোরেশন করব। তো চলো স্টার্ট করি।
এইটা কদিন তো লাগিয়েছিল, এইটা তো কদিন লাগিয়েছিলে, এইটা তো কদিন লাগিয়েছিলে, এবার এইটা লাগাবে প্রথমে।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক। বাবা
এই ওই সাইকেল
নিয়ে আয়। ওদে ওদে ও, এই তো ওইদিকে ওটাতে ধার থেকে।
ও ও
আর একটা ভি দে,
ভি
এখানটা ধর, এখানটা ধর, ধরতে পারবি না না।
এটা ভিটা।
এইগুলোতে ভালো করে টেপ দিয়ে নিয়েছি, একদম ডবল টেপ পুরো লাগিয়ে নিয়েছি। জাস্ট তুলবো আর লাগাবো। দুটো করে ডবল টেপ একদম দিয়ে নিয়েছি। চলো
ডাবল টেপ লাগিয়ে দাও, ডাবল টেপ লাগিয়ে দাও, জাস্ট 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 লাগিয়ে দাও, জাস্ট জাস্ট। চালু করে দিয়েছি, চালু করে দিয়েছি মা।
এখানটা লাগায়, টুলটা নিয়ে আয় তো ঘর থেকে। টুলটা দাঁড়িয়ে লাগাতে হবে। রাতের বেলা ওই যে পরোটা আর সাথে হচ্ছে
মাংস
চিকেন। তো কুন্তলা যে বাড়িতে নেই, ফিস্ট খেলা হচ্ছে, এই খেলার ফিস্ট, সেই জন্য আমি একাই খাচ্ছি। বাবা মা যেহেতু নিরামিষ, সেই জন্য বাবা মা খেয়ে নিয়েছে আগে, আমি খাচ্ছি আর আমার মেয়ে আমার পাশে বসে আছে।
সেই যেইটা চালানো পাড়া ছিল সেইটা চালাও,
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
যেটা চরমা পাড়া ছিল সেইটা চালাও। হ্যাঁ।
লাগানোর পরে এইভাবে লাগিয়েছি, দেখতেই পাচ্ছ জায়গাটা এরকমই লাগছে ঠিক। Love love, it's 100% love love. কী বলিস বলি? আচ্ছা, এই যে এইরকম লাগছে পিছন দিকটা। আর এখন চলে এসেছি রাত্রিবেলা ওপরে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘুমাবো। কুন্তলা আসতেই হয়তো একটু দেরি হবে। ইন্ডিয়া তো জিতে গেছে, এটা একটা সেলিব্রেটের ব্যাপার, তো ওরা এখন সেলিব্রেট করবে, তারপরে আসবে। তো চলো, বাজি টাজি খুব ফাটছে, প্রচুর বাজি ফাটছে। আমিও চেঞ্জ করে নিয়েছি, নিয়ে টিয়ে এবার ফ্রেশ হয়ে এবার শোবো। চলো।